মেশিন চলে ঠিক আছে, বাট এখানে যে ব্লেডগুলি আছে এগুলো জ্যাম হয়ে গেছে। এই জ্যামগুলি আমরা কিভাবে দূর করি এটাই আপনাদেরকে দেখাবো। এটা আসলে বলে বোঝানোর কিছু নাই, এটা আপনারা দেখুন। আপনাদের বাসাবাড়িতে যদি এরকম সমস্যা পড়েন তাহলে এটা এরকমভাবে কাজ করে নিতে পারেন। দেখুন, প্রথমেই আমি এটা খোলার চেষ্টা করব। এই দেখুন, এখানে যেভাবে ঘুরবে তার বিপরীতে আমি চেষ্টা করব খোলার জন্যে। এই দেখুন, একভাবে দিলে যদি না খুলে আরেকভাবে দেওয়ার চেষ্টা করবেন। হুম, অনেক সময় এই নিচের যে এই পাশটি খোলার পর এটা আর ঘুরতে চায় না, এটা প্রচুর পরিমাণে জ্যাম অবস্থায় থাকে। এই দেখুন, এই সমস্যাটা কেন হয়, এটা যদি আপনারা একবার ব্যবহার করলেন, করার পর অনেকদিন ফেলে রাখলে এই সমস্যাটা সৃষ্টি হয়। সফট হ্যামারটা দাও। দেখুন, এখানে আমরা নারিকেল তেল দিতেছি যাতে খাবারের মধ্যে যাতে কোনো দুর্গন্ধ না আসে। অনেকগুলো এত সময় লাগে না, তারপরে এটা কোনোভাবেই খুলতেছে না। হ্যাঁ, এরকমভাবে একটু ঘষে
আবার স্কুল।
ভিতরেও জং পড়ে গেছে।
আবার যেভাবে ছিল, এখানে আর একটু অয়েল দিয়ে নিই। এ দেখুন, এটা ইজি হয়ে গেল।